Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করবো, তোমরা যারা অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছো, তো তোমাদের অনেকেরই কিন্তু আগামীকালকে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষাটা হবে। তো আজকে আমরা ডিজিটাল প্রযুক্তি এমন একটা সেট নিয়ে আলাপ করব। এই সেটটাও অনেকগুলো স্কুলে এসেছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট স্কুলে এই পরীক্ষায় যে এই প্রশ্নটা এসেছে। তো আশা করছি তোমাদের স্কুলেও এই ডিজিটাল প্রযুক্তি বিষয়ে এই প্রশ্নটাই আসবে। তাই আশা করছি ভিডিওটা সবাই না টেনে মনোযোগ সহকারে দেখবে। তো আজকের ভিডিওতে আমরা সবগুলো কোশ্চেনেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা চলো আমরা শুরু করি। তো আমাদের দেখো ফার্স্ট কোশ্চেনটা কী ছিল, যে ফিশিং করা হয় কোন মাধ্যম ব্যবহার করে। তো এই কোশ্চেনটার আমরা উত্তর কী দেখো, দেখো ইমেল, এটা হবে গ নাম্বার। পরবর্তী কোশ্চেনটা হচ্ছে যে ইমেইলের ভাষা কি। তো এই কোশ্চেনটার অ্যান্সার আমরা কীভাবে দেবো, দেখো ইংরেজি, অর্থাৎ এটা হবে কি আমাদের ইংরেজি। এবং পরবর্তী কোশ্চেনটা দেখো কি হচ্ছে, মোবাইল ব্যবহারের নিরাপদ উপায় কোনটি। এটার উত্তর কী হবে যে সবগুলো, এখানে সবগুলো। এবং সেবা পাওয়ার জন্য নাগরিকরা কোথায় ছুটে যায়, এই কোশ্চেনটার কি দেখো কি হবে যে অনলাইন প্রতিষ্ঠানে। উত্তর কী হবে যে অনলাইনে প্রতিষ্ঠানে, ঠিক আছে, অর্থাৎ অনলাইনে যায় নাগরিকেরা। এবং যে অনলাইন ভিত্তিক কেনা বেচাকে কি বলা হয়, ই কমার্স। এটার উত্তর আমরা কি দেবো যে ই কমার্স। এবং একমুখী ডেটা কমিউনিকেশনকে কি বলা হয়, একমুখী ডেটাকে বলা হয় সিমপ্লেক্স। তো গ নাম্বার হবে আমাদের উত্তর। এবং পরবর্তী কোশ্চেনটা কি আছে যে অবস্থানের ভিত্তিতে নেটওয়ার্ক কয় প্রকার। এটার উত্তর দেখো আমাদের কি হবে পাঁচ প্রকার, আমরা কত দেবো পাঁচ প্রকার। এবং ইন্টারনেট কি ধরনের নেটওয়ার্ক, এটার উত্তর কি হবে ইন্টারনেট হচ্ছে আমাদের এক ধরনের ওয়ান, মানে ওয়ান এরিয়ার নেটওয়ার্ক। পরবর্তী কিছু আছে যে এক হাজার বাইট সমান কয় কিলোবাইট, এক হাজার বাইট হচ্ছে এক কিলোবাইট, অর্থাৎ নয়ের উত্তর হবে আমাদের এক। এবং যে কম্পিউটারের কোন ধরনের সিগন্যাল বুঝতে পারে, তো এটার উত্তর দেখো আমাদের কি হবে ডিজিটাল, দেখো ডিজিটাল। এবং মোবাইল ফোনের এদিকে বেশিক্ষণ তাকিয়ে থাকলে কোন অঙ্গের সমস্যা হয়, চোখের। এবং পিনকোড দ্বারা এবং পিনকোড কিসের দ্বারা তৈরি করা হয়, এই কোশ্চেনটার অ্যান্সার দেখো আমরা কি দিতে পারি, পিনকোড তৈরি হয় অক্ষর ও সংখ্যা, অর্থাৎ যে অক্ষর সংখ্যা হবে কি আমাদের উত্তর। এবং ই কমার্স মূলত এই কোশ্চেনটার দেখো আমাদের অ্যান্সার করবে কি ব্যবসায়িক মডেল, ব্যবসায়িক মডেল। এবং কয় ধরনের ই কমার্স হয়ে থাকে, এই কোশ্চেন অ্যান্সার হবে কি তিন ধরনের, অর্থাৎ তিন। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে বার্তা আদান প্রদানের ক্ষেত্রে একই নেটওয়ার্ক কি বলা হয়, এটা উত্তর কি হবে খ নম্বরে সুইচ। এরপর আমাদের এক কথায় প্রশ্ন আছে, এক কথায় প্রশ্নগুলোর অ্যান্সার দেখো কি হবে যে ফিশিং আক্রমণে সাধারণত কি হয়, তো এই কোশ্চেনটা দেখো অ্যান্সার কি হবে আমাদের যে ব্যক্তিগত তথ্য চুরি হয়। পরবর্তী কোশ্চেনটা দেখো কি আছে যে বাংলাদেশের যে মুঠোফোনের গ্রাহক সংখ্যা কেন জনসংখ্যার চেয়ে বেশি, কারণ কি প্রযুক্তির অগ্রগতি ও সস্তা মূল্য। এবং যে মুঠোফোন নিরাপদ ব্যবহারের জন্য কি ব্যবহার করা হয়, পাসওয়ার্ড। পরবর্তী কোশ্চেনে দেখো কি আছে যে তথ্য সম্পর্কিত অধিক তথ্যকে কি বলা হয়, তথ্যের সমুদ্র। পরবর্তী কোশ্চেনে দেখো কি আছে যে ব্যক্তিগত তথ্য নিরাপদ কেন জরুরি? অর্থাৎ ব্যক্তিগত তথ্য জরুরি কেন? কারণ আমাদের তথ্য চুরি হলে আর্থিক ক্ষতির সম্ভাবনা হতে পারে। পরবর্তী কোশ্চেনটা কি আছে, নাগরিক সেবা পেতে কি করতে হয়? এই কোশ্চেনটার অ্যান্সার কীভাবে দিতে পারি? নাগরিক সেবা পেতে আমাদের কি বিভিন্ন অনলাইন মোবাইল পোর্টাল অ্যাপ এগুলো ব্যবহার করতে হয়, এগুলো সহজ হয়ে গেছে নাগরিক সেবায়। এবং কোন টুল দ্বারা টেক্সট বক্সে কিছু লেখা যায়, এটার উত্তর দেখো কী হবে, যে কিবোর্ড, টাচ স্ক্রিন, ভয়েস কমান্ডের মাধ্যমে আমরা লিখতে পারি। এবং যে ক্যানভা কী ধরনের সফটওয়্যার, ক্যানভা হচ্ছে একটা ডিজিটাল গ্রাফিক সফটওয়্যার, এটা ব্যবহার করে কি করতে পারি আমরা, বিভিন্ন ডিজাইন করতে পারি। পরবর্তী কোশ্চেনটা দেখো গেছি, ই কমার্সের শ্রেণীকরণ হয় কিসের ভিত্তিতে? এটা হচ্ছে কিসের ভিত্তিতে করা হয় দেখো, যে ব্যবসার ধরন, ই কমার্সের তো ব্যবসার মডেল, বড় আকার, বাজারের ভিত্তিতে। এবং পরবর্তী কোশ্চেন হচ্ছে ওয়াকি টকিতে কি মোড ব্যবহার করা হয়? ওয়াকি টকি সাধারণত অ্যানালগ ও ডিজিটাল মোড ব্যবহার করে। এই ছিল আমাদের এক কথায় প্রশ্নের উত্তর। এরপর আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এর জন্য আমরা বিশ নাম্বার পাবো। এখানে দেখো কি কি প্রশ্ন এসেছে, যে ফুল ডুপ্লেক্স মোড কি, ল্যান কাকে বলে, প্যান কাকে বলে, রাউটারের কাজ কি, ওয়াইফাই কাকে বলে, ওয়েবসাইট কি, তারপরে যে সফটওয়্যার কি, ইন্টারনেটের কাজ কি, সফট কপি কি, তারপরে যে শিক্ষা সেবা বলতে আমরা কি বুঝি সেগুলো বলা হয়েছে। এরপর আমাদের গ বিভাগে দেখো কি আছে, আমাদের পাঁচটা কোশ্চেন থাকবে, পাঁচটা থেকে যে তিনটা আমরা পারি সেই তিনটার উত্তর দেবো। এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে তুমি দৈনন্দিন জীবনে কি কি নেটওয়ার্ক ব্যবহার করো তার একটি তালিকা তৈরি করো, ব্যান্ডউইথ কি, ব্যান্ডউইথ ব্যবহার সুবিধা লেখো, সামাজিক গুরুত্ব, সামাজিক যোগাযোগের গুরুত্ব লেখো এবং পাসপোর্টের জন্য যে কি কি ব্যক্তিগত তথ্য প্রদান করতে হয় সেগুলো ব্যাখ্যা করতে হবে এবং ই কমার্স কেন তো জনপ্রিয় হচ্ছে সেটা আমাদের ব্যাখ্যা করতে হবে। এরপর আমাদের ঘ বিভাগে রচনামূলক প্রশ্ন থাকবে। তো দেখো আমাদের রচনামূলক প্রশ্নে কোন কোন অংশ আছে। তো রচনামূলক প্রশ্নে আমাদের টোটাল ষাটটা কোশ্চেন থাকবে এবং ষাটটা থেকে আমাদের যে কোনো পাঁচটার উত্তর করতে হবে, যে পাঁচটা আমরা পারি। তো এক নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, আসমা মায়ের মোবাইল নিয়ে কার্টুন দেখে এবং মায়ের যে ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করে বিভিন্ন পোস্টে লাইক দেয় এবং কমেন্টস করে সময় নষ্ট করে। তো এখানে আমাদের কি কি কোশ্চেন এসেছে দেখো, কি কারণে আসমার আচরণে পরিবর্তন হয়েছে এবং আসমার আচরণ পরিবর্তনে কি কি যে বিষয় কাজ করছে সেটা পরিত্রাণের উপায় কীভাবে ব্যাখ্যা করতে হবে। এবং দুই নম্বর কি কোশ্চেন কি আছে, যে সাজিদ একজন বিশ বছর বয়সী শিক্ষার্থী সোশ্যাল মিডিয়ায় তার নিয়মিত উপস্থিতির জন্য দৈনন্দিন জীবনে ছবি, ভিডিও বন্ধুদের মাঝে শেয়ার করে সে জনপ্রিয়তা অর্জন করছে এবং ঘুমের সমস্যা দেখা দিচ্ছে তার। তো এখানে আমাদের কোশ্চেনটা হচ্ছে যে সাজিদের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার কীভাবে তার শিক্ষাগত ও সামাজিক জীবনকে বাধাগ্রস্ত করছে সেটা আমাদের তুলে ধরতে হবে এবং সাজিদ কীভাবে তার সোশ্যাল মিডিয়া ব্যবহারকে সীমিত করতে পারে সেটা আমাদের তুলে ধরতে হবে। পরবর্তী কোশ্চেনটাই দেখো কি এসেছে, সফি একদিন এলাকার একটি বাজারে যায় এবং বাজারে বিভিন্ন প্রতিষ্ঠান এবং মুদি দোকান, কাঁচা বাজার এই সকল দোকানে সে যায় এবং বাজারে অনেক মানুষ ভিড় করে এবং সে লক্ষ্য করলো কি বাজারে যে টার্গেট গ্রুপ, যে বাজারের দোকানদার ওকে তারা। তো টার্গেট গ্রুপের চাহিদা বিশ্লেষণ করে একটি পরিকল্পনা তৈরি করো এবং সেবাটি বাস্তবায়ন করলে কোনো সমস্যার সম্মুখীন হতে হয়েছে কিনা সেটাও তোমার ব্যাখ্যা করতে হবে। চার নম্বর কোশ্চেন কি আছে, যে করিম অনলাইনে একটি খাবার অর্ডার দিল এবং অনলাইনের বিল পরিশোধ করলো। তো করিমের ব্যবহৃত অনলাইন লেনদেন সুবিধা কি কি এবং করিমের ব্যবহৃত আর্থিক লেনদেন নিরাপত্তায় তুমি কি কি পদক্ষেপ নেবে সেটা তোমার ব্যাখ্যা করতে হবে। এরপরে দেখো আমাদের কি আছে, যে পাঁচ নাম্বার কোশ্চেন আছে। পাঁচ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে, যে হাফিজ একজন ব্যবসায়ী তার মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে তার দোকানের যে পণ্যের বিক্রয় তালিকা রাখে এবং বাজারের মূল্য নিয়মিত পর্যবেক্ষণ করে। তো এখানে কোশ্চেনটা হচ্ছে কি, নেটওয়ার্কের মাধ্যমে হাফিজের দোকানের পণ্য বিক্রির তালিকা যে সুবিধা বর্ণনা করো এবং উদ্দীপকের ব্যবসায়ী তার ব্যবসায় আর কোন কোন পর্যায়ে নেটওয়ার্ক ব্যবহার করতে পারে সেটা তুলে ধরো। এর পরবর্তী ছয় নম্বর কোশ্চেনটা দেখো কি আছে, যে আজাদ তার কম্পিউটারে একটি ভিডিও অনলাইনে দেখেছে এবং ভিডিওটি দেখার সময় তিনি লক্ষ্য করে ভিডিওটি বারবার স্থির হয়ে যাচ্ছে। তো উক্ত সমস্যা নেটওয়ার্কের কোন বৈশিষ্ট্যের জন্য দায়ী? এটা হচ্ছে বাফারিং। এবং উক্ত সমস্যার সমাধানে কী পদক্ষেপ গ্রহণ করতে হয় সেটা আমাদের তুলে ধরতে হবে। এবং এর পরবর্তীতে দেখো আমাদের কোন কোশ্চেনটা এসেছে সাত নম্বরে, যে মিতা তার পরীক্ষার ফল ঘোষণা টিভিতে দেখতে পায় এবং যে ফলাফল ঘোষণার পর মোবাইল ফোনের দিকে যে ফলাফলটি সে তার পিতাকে জানায় এবং তার পিতা একজন ট্রাফিক পুলিশ, তিনি প্রায়ই সহকর্মীদের সাথে ওয়াকি টকিতে কথা বলেন। তো উদ্দীপকে যে সমস্ত যোগাযোগের ধরন বর্ণনা করা হয়েছে সেটা ডাটা ট্রান্সমিশনের মোড ব্যাখ্যা করো। অর্থাৎ এখানে যে ফোন আছে, ফোনের ডাটা ট্রান্সমিশন কি দুই ধরনের হয়, অর্থাৎ ফুল ডুপ্লেক্সে হয়, ঠিক আছে। তো ফুল ডুপ্লেক্স মোড আমাদের ব্যাখ্যা করতে হবে। এবং ওয়াকি টকি যে আছে, ওয়াকি টকি কি আমাদের কিন্তু যে হাফ ডুপ্লেক্স, ঠিক আছে। ওয়াকি টকি হচ্ছে আমাদের কি যে হাফ ডুপ্লেক্স, ঠিক আছে। তো এই ওয়াকি টকিও আমাদের কি করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো আশা করছি এই কোশ্চেনগুলো সবগুলোর অ্যান্সারই তোমরা করতে পারবে। তো আজকে এই পর্যন্তই থাকবে। তো তোমাদের যদি ডিজিটাল প্রযুক্তি অন্যান্য সেটগুলো দরকার হয় তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমি আর একটা সেট দেওয়ার চেষ্টা করবো, সেটাও কিন্তু তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো এই কোশ্চেনটা পড়লেই মূলত হবে, এটাই মূলত নাইনটি ফাইভ পার্সেন্ট স্কুলে এই কোশ্চেনটা এসেছে। তো আশা করছি তোমরা এই কোশ্চেনটা থেকে কম পেবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে কী করে একটি লাইক দাও এবং কমেন্ট করো কেমন লাগলো, এবং কোনো যদি কনফিউশন থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবে। অবশ্যই কমেন্ট করবে যে কেমন হয়েছে এবং তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়েছে কিনা এই কোশ্চেনটা। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে যে নোটিফিকেশন আইকনটা আছে সেই নোটিফিকেশন আইকন একটা ক্লিক করে রাখো, তাহলেই আমি যখনই ভিডিও ছাড়বো তোমরা একটা নোটিফিকেশন পেয়ে যাবে এবং পরবর্তীতে সবার আগে ভিডিওটা দেখে নিতে পারবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।